আজই আসলে যে আমার জননেতা রাজবংশীর জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে দি গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশনের যে কালিয়াগঞ্জ ব্লকের কর্মীদের নিয়ে একটা কর্মী সভা এখানে আলোচনা কর্মী সভা অনুষ্ঠিত হলো এই কর্মী সভায় উপস্থিত ছিল আমাদের জেলা প্রেসিডেন্ট রাজু রাজবংশী তারপরে সাগাই সদর রাজবংশী ভাষা সাহিত্য পত্রিকার সম্পাদক ভবানন্দ বর্মন তারপরে এখানে আমাদের কনভেনার রাজনারায়ণ সিংহ এবং মদন বর্মন আজকের এই কর্মী সভায় আমাদের আলোচনা হলো যে এই সময়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে রাজনীতি আছে এই রাজনীতি কিন্তু অস্থির একটা অবস্থা চলছে অস্থির একটা রাজনীতি চলছে বিশেষ করে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গেও তার ছায়াটা এসেছে এই সময় আমরা আমাদের যে রাজবংশী এখানকার ভূমিপুত্র আছে যারা তাদেরকে জননেতা বংশীবদন বর্মণের নেতৃত্বে আমরা সংগঠিত করার চেষ্টা করছি সংঘবদ্ধ চেষ্টা করছি কেন কি আমাদের রাজবংশীদের নিয়ে কিন্তু বিভিন্ন দল বিভিন্ন সংগঠন এরা রাজনীতি করছে এই রাজনীতি ভোটের রাজনীতি করছে আমাদের শুধু ভোটার হিসেবে এখানে দেখা হচ্ছে কালিয়াগঞ্জ বিধানসভাটা বিশেষ করে এখানে পঁয়ষট্টি শতাংশ অন রেকর্ডে তার থেকেও আমাদের দাবি যে পঁয়ষট্টি শতাংশেরও বেশি রাজবংশী শুধুমাত্র রাজবংশী অধ্যুষিত এই এলাকা কিন্তু রাজবংশীদের এখানে কালিয়াগঞ্জের যে রাজবংশী রাজনৈতিকভাবে যে অধিকার রাজনৈতিক যে ওদের দায়িত্ব পাওয়ার কথা কিন্তু সেইভাবে কিন্তু কালিয়াগঞ্জের রাজবংশীরা কিন্তু ওখানে গুরুত্ব পাচ্ছে না এখানে যারা ভূমিপুত্র নয় যারা এখানে অভূমিপুত্র আছে তারা যে কোনো যারা মূলধারার যে দলগুলো তারা অভূমিপুত্র মানুষগুলো কিন্তু এখানে নেতৃত্ব দিচ্ছে আর আমরা আমাদের লোকগুলো হাতে ঝান্ডা ধরিয়ে দিচ্ছে আর ঝান্ডা ধরার নেতা আমাদেরকে বানিয়েছে আর আমরা ওই ঝান্ডা ধরা আর স্লোগান দেওয়ার কর্মী হতে চাই না আমরা কালিয়াগঞ্জে শুধু না গোটা প্রস্তাবিত যে আমাদের যে উত্তরবঙ্গ তথা প্রস্তাবিত কুচবিহার আছে সেখানে আমরা এখানকার ভূমিপুত্রগুলো কিন্তু আমরা নেতৃত্ব দিতে না এই আগামী বিধানসভার ভোটে অনেক দেরি আছে এই এটা আমাদের সেন্ট্রাল কমিটির ব্যাপার আমাদের কেন্দ্রীয় কমিটির যে নেতা আছেন জননেতা বংশীবদন বর্মন উনি তার স্ট্যান্ড প্রকাশ করবেন ওটা অনেক দেরি আমরা আপাতত সংগঠিত করার কাজ করছি বৈদেশিয়া আমরা বলি বৈদেশিক ঔপনিবেশিক যে দলগুলো আছে ঔপনিবেশিক যে শাসক শোষক গোষ্ঠী আছে তারা আমাদের এখানে এরা শোষণ শাসন করছে মানে শাসনের নামে শোষণ করছে এই শাসনের নামে শোষণটা কিন্তু আমরা বুঝতে পেরেছি বেশি আর শোষিত বঞ্চিত যে অবহেলিত আমরা হয়ে আসছি এই শোষণ বঞ্চনা এবং অবহেলাটার যোগ্য জবাব কিন্তু আমরা ছাব্বিশেই আবার দিতে চাই এটা কিন্তু পরিষ্কার যে আমরা এই ছাব্বিশেই আমরা ওই জবাবটা আজকের এই কর্মী সম্মেলনে ডক্টর ডাক্তার না আমাদের মদন মোহন সরকার মদন মোহন সরকার সম্পাদক হলেন এই এই ধরনের একুশ জনের একটা কমিটি করা হলো ভাষা নিয়ে শিক্ষা নিয়ে একটা আলোচনা করলেন তো বর্তমানে কতগুলো স্কুল আছে উত্তরবঙ্গে মোট দুশোটা রাজবংশী মিডিয়াম প্রাথমিক বিদ্যালয় ইতিমধ্যেই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানে দরদিয়া মরমিয়ানি মুখ্যমন্ত্রী আমাদের দাবি মেনে দুশোটা রাজবংশী মিডিয়াম স্কুল ইতিমধ্যেই করে দিয়েছেন তার মধ্যে উত্তর দিনাজপুরে চৌত্রিশটা রাজবংশী মিডিয়াম স্কুল কিন্তু চলছে এবং নিয়মিত এক তারিখে তারা বেতনও পাচ্ছে আচ্ছা আগামী দিনে আরও চাইছেন আমরা তো অবশ্যই এই যে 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 স্কুল হয়েছে তাতে আমাদের যা জনসংখ্যা আছে সেই জনসংখ্যা অনুসারে আরও প্রচুর স্কুলের দরকার আছে আমরা দিদির কাছে আবেদন করব যে আরও দিদি আমাদের অনেক দরদিয়ানি যে দিদি মমতা আমাদের কিন্তু অনেক কথা রেখেছেন আরও কথা রাখবেন আমরা স্কুলের একটা প্রস্তাব আমাদের নেতৃত্বের মাধ্যমে আমরা খুব শীঘ্রই পাঠাচ্ছি আমার আশাবাদী আমরা যে দিদি আমাদের বিমুখ করবেন না দিদি আমাদের দাবি কিন্তু সহমর্মিতার সঙ্গে কিন্তু ভেবে দেখবেন দেখা যাচ্ছে কি সবাই এখন ইংরেজি মাধ্যম স্কুলে পড়া নেতা মন্ত্রী থেকে শুরু করে আধিকারিক সাংবাদিক সবাই কিন্তু নিজের ছেলে মেয়েদেরকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়াতে চাইছে সেখানে আপনারা কেন দাবি করছেন রাজবংশী ভাষা রাজবংশী পড়লে তো অ্যাডভোকেট বা ইঞ্জিনিয়ার ডাক্তার পদে হতে পারবে না এটা বলি শুনেন আমি তাহলে রবীন্দ্রনাথের কোটটা দিয়ে বলি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন মাতৃভাষা মাতৃ দুগ্ধ সম মাতৃভাষার উপরে পঠন পাঠনের জোর বর্তমানে যে ইউনেস্কো আছে জাতিসংঘ ইউনেস্কো সেই ইউনেস্কো কিন্তু গুরুত্ব দিয়েছে এবং মাতৃভাষায় পঠন পাঠনের বিষয়ে এবং এনসিআরটি আপনি ভারত সরকারের যে শিক্ষা বিভাগ আছে সেইখানে বর্তমানে মাতৃভাষায় পঠন পাঠনের উপরে জোর দিয়েছে এবং মাতৃভাষায় কোশ্চেন ইউপিএসসি থেকে শুরু করে গুরুত্ব গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোও কিন্তু মাতৃভাষায় হচ্ছে তো আমরা মাতৃভাষায় পঠন পাঠনের যে ব্যাপারটা এটা আমরা মেনে নিতে পারি না মানে চাই না যে রাজবংশী ভাষায় এটা শুধু রাজবংশী নয় আমাদের ত্রিভাষিক আছে রাজবংশী হিন্দি পড়বে ইংরেজিও পড়বে তারপরে বাংলাটাও জানবে বাংলা ভাষার প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই হিন্দি ভাষার প্রতি কোনো বিদ্বেষ নেই কিন্তু মানসিক যে বিকাশ মানে মানসিক বিকাশটা কিন্তু মাতৃভাষায় হয় শিশুদের ওই জন্য প্রাথমিক স্তরটা অবশ্যই মাতৃভাষায় আমরা দাবি করছি তার সাথে সাথে ত্রিভাষিক একটা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ওটা আমরা রেখেছি দাদা কালিয়াগঞ্জে কোথায় কোথায় স্কুল আছে আপনার কালিয়াগঞ্জের আপাতত তিনটা স্কুল আছে কালিয়াগঞ্জ ব্লকে যেটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং ওটা বেতনও পাচ্ছে শিক্ষক শিক্ষিকারা ভুইহারা হাট কালিয়াগঞ্জের ভুইহারা একটা স্কুল আছে একটা আছে রায়পুর নামে ভুইহারার পাশেই রায়পুর রায়পুর আরেকটা আছে হামিদপুরে এই তিন জায়গায় চলছে হামিদপুর কালিয়াগঞ্জের হামিদপুর এই পরিকাঠামো আমরা উন্নয়নের জন্য আমরা ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রীর কাছ একদম আগ্রহ তো দেখাচ্ছে